আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার ব্লগটা ভিকু থেকে শুরু করলাম। ভিকোতে এসেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু সামনে আমাদের এখানে ক্রিসমাস, তো এর জন্য সব জায়গাতেই এগুলো দিয়ে সাজানো হয়। তো এসেছি একটা গিফট কেনার জন্য, যেহেতু একটা বিয়ের দাওয়াত আছে আমাদের, সেজন্য। তো বিয়ের ভিডিওটা আগে সেরে ফেলেছি, কিন্তু গিফটের ভিডিওটা ছাড়তে পারিনি। তো এখানে এসে চোখে পড়লো এয়ার ফ্রাই। এয়ার ফ্রাইটা দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছে। তো প্রথমে ভাবছিলাম যে ডিনার সেট দিব, কিন্তু ডিনার সেটের পরে মানে এই গিফটটা দেখে, এটা দেখেই আমার পছন্দ হয়েছে। আর আমার একবার যেটা চোখে পছন্দ হয় সেটা না নেওয়া পর্যন্ত আমার কাছে ভালো লাগে না। তো এয়ার ফ্রাইটা খুবই সুন্দর ছিল, কাচের, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আর এই যে ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম, ভিকোর জিনিস কিন্তু খুব ভালো হয়, মানও ভালো হয় এবং ব্যবহার করে অনেক আরাম পাওয়া যায়। তো এই যে যে হাঁড়ি পাতিল এগুলো খুব সুন্দর এবং খুব ভালো মানের। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে বিয়েতে এয়ার ফ্রাইটাই গিফট করি। ভাবছিলাম যে ডিনার সেট দেবো, তো ডিনার সেটের চাইতে এই গিফটটাই সুন্দর হয়েছে আমার কাছে মনে হলো। আর এই যে ভিকোর যে ছোট ছোট যে জিনিসগুলো থাকে এগুলো দেখতে এত ভালো লাগে। আর আমরা যারা মেয়েরা আছি সবাই তো এগুলোর প্রতি একটু দুর্বলতা কাজ করে আমাদের, যেখানেই যাই এগুলোকে আগে একটু ফলো করি বা দেখি। তো এখানে অনেক ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এই যে ছোট ছোট বিড়াল, হাতি কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো যাই হোক, যেটা নিতে এসেছি সেটা নিয়ে চলে যাব। আর এই যে এখানে একটা ই দেখলাম যে গ্রিল করার মেশিন, গ্রিল করার মেশিনটাও মানে খুব সুন্দর ছিল। তো বিয়ের দাওয়াত মানে আমাদের গ্রিসে ভালোই বিয়ের আয়োজন চলতেছে বর্তমানে, যা কয়েকটা বিয়েই হয়েছে পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ এভাবে হয়তো আস্তে আস্তে আরও বেশি সামনে অগ্রসর হবে। আর এই তো ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম এদিকের জিনিসপত্রগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানকার কাচের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।